নমস্কার, আমি doctor T K Haldar. ইতিপূর্বেই আপনাদের সঙ্গে আমার আলাপচারিতা হয়েছে, কয়েকটা বিষয় আপনাদের অবগত করেছি। আজকের একটি অন্য ধরনের বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা শুনুন, মনোনিবেশ করুন। যে কোনো রোগ চিকিৎসা করার দুটো পদ্ধতি। একটা হচ্ছে অ্যাকিউট রোগ, অর্থাৎ হঠাৎ হয়েছে, সকালবেলা ছেলে স্নান করলো, খেলো, তারপর স্কুলে চলে গেল, স্কুল থেকে এসে হঠাৎ তার শরীর খারাপ হলো, জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, that is acute disease. R chronic disease হচ্ছে সেই ব্যক্তি বা সেই ছেলেটি বা তার পরিবারের অন্য কেউ যখন কোনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভোগে, চিকিৎসায় করে উপকার তেমন পায় না, আবার চিকিৎসা করে উপকার তেমন পায় না, এই ধরনের দীর্ঘদিন থাকলে তখন সেটাকে আমরা বলি ক্রনিক ডিজিজ। তো ক্রনিক ডিজিজের চিকিৎসা করার পদ্ধতি একরকম, আর অ্যাকিউট ডিজিজের চিকিৎসা করার পদ্ধতি আরেক রকম। গ্রাম বাংলার অনেক বন্ধু বান্ধব আছে, অনেকে আছেন চিকিৎসা করেন, জানেন যে অ্যাকিউট রোগের চিকিৎসা করতে গেলে একটা জিনিস দরকার, সেটা হলো যে কজেশন, কজ, কি কারণে তার সেই রোগটা হয়েছে, সেই কারণটা বিশ্লেষণ করলে আমরা medicine সিলেকশন করতে পারি। অ্যাকিউট ডিজিজে আর অন্য তেমন কিছু লাগে না, কিন্তু ক্রনিক ডিজিজের ক্ষেত্রে চিকিৎসা করতে গেলে কজেশনের সাথে সাথে অন্যান্য আরও অনেক বিষয় জানতে হয়। সেটাকে আমরা বলি ইন্ডিভিজুয়ালাইজেশন, ব্যক্তি স্বাতন্ত্রকরণ, ইন্ডিভিজুয়ালাইজেশন। একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের কি তফাৎ, সেই রোগকে কেন্দ্র করে, সেই রোগকে কেন্দ্র করে কি তফাৎ, সেই তফাৎ জিনিসটা অনুধাবন করে ইন্ডিভিজুয়ালাইজ করলে তবে ক্রনিক রোগের চিকিৎসা করা যায়। যেমন আমি বলছি, ধরুন একটি ছেলে বৃষ্টিতে ভিজলো, সর্দি হলো, হাঁচি হলো, কাশি হলো, সেক্ষেত্রে সেটা হঠাৎ হলো যেহেতু, সেটা আমরা অ্যাকিউট ডিজিজ ধরবো। অ্যাকিউট ডিজিজের ক্ষেত্রে এলোপ্যাথিক ডাক্তারবাবুরা একটা ওষুধ দিয়ে দিলেন, একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলেন, একটা প্যারাসিটামল দিয়ে দিলেন, ব্যাস, আর একটা ভিটামিনও দিয়ে দিতে পারেন ওনারা। তাহলে এই চিকিৎসা ওদের বাঁধা ধরা, লিমিটেড। কিন্তু homoeopathic সিস্টেম অফ medicine এ একজন বৃষ্টিতে ভিজলো, তার সর্দি হলো, কাশি হলো, জ্বর এলো, তাতে কিন্তু একটা ওষুধে হবে না। সেটা 10 জন লোক বৃষ্টিতে ভিজলো, কিন্তু 10 জনের 10 রকম medicine হবে, একটা ওষুধে হবে না। এলোপ্যাথিক সিস্টেম medicine এ 10 জনের একই ওষুধে কাজ হবে, কিন্তু এক্ষেত্রে সেটা হবে না। বৃষ্টিতে ভিজলো, নদীতে সাঁতার দিল, সমুদ্রে সাঁতার দিল, জ্বর এলো, সর্দি হলো, কাশি হলো, that is Rhus tox. Rhus tox খেলে উপকার পাবে, homoeopathic mode of treatment. আবার উত্তরের হাওয়া, ঠান্ডা হাওয়া বইল, নাক দিয়ে হঠাৎ জল এলো, হাঁচি হলো, কাশি হলো, গা হাত পা ব্যথা হলো, অস্থিরতা হলো, জল পিপাসা পেল, স্থির থাকতে চায় না, এক জায়গায় বসছে আরেক জায়গায় গিয়ে শুচ্ছে, উঠে পড়ছে, এই রেস্টলেসনেস, এর সঙ্গে যদি এইগুলো থাকে তখন আমরা দিয়ে দেবো অ্যাকোনাইট, অ্যাকোনাইট ন্যাপেলাস। আবার ধরুন সেই বাচ্চাটি বাইরে খেলছিল, তার শরীরে ঘাম অনেক, ঘামের মধ্যে হঠাৎ দৌড়ে এসে বাড়িতে এসে ফ্রিজ থেকে জল নিয়ে খেয়ে নিল, বা কি করলো, দরজা খুলে এসি রুমে ঢুকে গেল ঘাম থাকা অবস্থায়, বা ঘাম আছে শরীরে, সেই থাকা অবস্থায়, শরীর উত্তপ্ত অবস্থায়, হিটেড অবস্থায় সে আইসক্রিম খেয়ে নিল, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিল, বা বাড়িতে ঢুকে হঠাৎ করে ফ্যানের হাওয়াটা বাড়িয়ে দিল। তাহলে সেক্ষেত্রে তখন দেখা যাচ্ছে যে তখন আমরা দেব তার ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া দিল। কিন্তু রোগের লক্ষণ সব এক, জ্বর, সর্দি, হাঁচি, কাশি। তাহলে এই লক্ষণগুলোর ওপর কিন্তু আমরা চারজনের চার রকম ওষুধ দিচ্ছি। এই জিনিসটা অনুধাবন করতে হবে, যেটাকে আমরা বলছি কজেশন অ্যান্ড ইন্ডিভিজুয়ালাইজেশন। homoeopathic চিকিৎসার মূল বিষয় হলো কজেশন অ্যান্ড ইন্ডিভিজুয়ালাইজেশন। এইটা যদি আমরা সঠিকভাবে নিরূপণ করতে পারি, তাহলে আমরা উপযুক্ত লক্ষণ পেলে উপযুক্ত ঔষধ নির্বাচনের মাধ্যমে আমরা সেই রোগীকে সারিয়ে তুলতে পারবো।
আর একটা কথা রুগীদেরকে আমি জানাই যে যারা ধরুন গ্রীষ্মকালে তার সর্দি হাঁচি কাশি হলো, সে ওষুধ নিয়ে গেল, সুস্থ হয়ে গিয়ে সে রেখে দিল, আবার দেখা গেল 2 মাস পরে তার ওই রকম লক্ষণ হয়েছে, তারা সেই ওষুধটা খাচ্ছে, আগের ঔষধটা খেয়ে আসছে, এসে বলছে ডাক্তারবাবু আপনার ঔষধ ছিল আমি খেয়েছিলাম, এই ওষুধে তো কাজ হলো না। আরে এই ওষুধে তো কাজ হবে না, আগের লক্ষণের সাথে এই লক্ষণের কোনো মিল নেই, আগের লক্ষণ এই লক্ষণ তো মিলই নেই, তাহলে হবে কিভাবে? আগে তুমি নিয়েছিলে শীতকালে, আর এখন এটা গরমকাল, তাহলে শীতকালের medicine আলাদা, গরমকালের medicine আলাদা। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আপনি পেটে ব্যথার ওষুধ নিয়ে গেলেন, হঠাৎ দুধ খেয়ে পেটে ব্যথা শুরু হলো, আপনি ওষুধ নিয়ে গেলেন, খেলেন, সুস্থ হয়ে গেলেন। 15 দিন পরে আবার আপনার পেটে ব্যথা হলো, হঠাৎ খিচুড়ি খেয়ে পেটে ব্যথা হলো, তখন আপনি সেই আগের ওষুধটা খেলেন, সে ব্যথা কমবে না। আপনি এসে ডাক্তারবাবুকে বললেন যে ব্যথা তো কমলো না। কেন কমবে? কমার তো কথা নয়, এটা তো homoeopathic সিস্টেম অফ medicine নয়, এটা কজেশনের ওপরে ওষুধ। কজেশন মানে কারণ, কি কারণে তার পেটে ব্যথা হয়েছে। আগে সে দুধ খেয়ে হয়েছিল, এখন তার খিচুড়ি খেয়ে হয়েছে, পেটে ব্যথা হয়েছে, বমি হয়েছে। সুতরাং ওই ওষুধ আর এই ওষুধ এক নয়। আপনারা সাধারণভাবে মনে করেন এটা পেটে ব্যথার ওষুধ, তাহলে এটা খেলে কমবে, কিন্তু তা নয়। এই জিনিসটা আপনাদের বোঝানোর জন্য আমি এই সংক্ষিপ্ত বক্তব্যটা রাখলাম। পজেশন এবং ইন্ডিভিজুয়ালাইজেশন, একটা মানুষের থেকে আরেকটা মানুষ আলাদা, একটা রোগের থেকে আরেকটা রোগ আলাদা, একটা সিজনের থেকে আরেকটা সিজন আলাদা, একটা সিমটমসের সঙ্গে একটা সিমটমস আলাদা। সুতরাং একই ওষুধ পর্যায়ক্রমে খাবেন এবং রোগ নিরাময় হবেন, এই যদি ভাবেন সেটা ভুল, সেটা কখনোই সম্ভব নয়। তাহলে আমাদের করণীয় কি বা আপনাদের করণীয় কি সেটা আপনারা একটু অবগত হন। কোনো কষ্ট হলে আপনারা সবসময় নিজের ইচ্ছে মতো ঔষধ বাজার থেকে কিনে খাবেন না। আপনারা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। ডাক্তারবাবু আপনার রোগের কষ্ট, রোগের বিবরণ শুনে যেটা তার বিবেচনায় যে ওষুধ দিলে আপনি সুস্থ হবেন বলে মনে হবেন, তিনি সেটা আপনাকে প্রেসক্রাইব করবেন, তাহলে আপনি সুস্থ হতে পারবেন। নিজেরা ইচ্ছে মতো বাজার থেকে ওষুধ কিনে নিজেরা খাবেন না, তাতে আপনাদের ওষুধের সিলেকশানও ভুল হবে, ওষুধের মাত্রা প্রয়োগও ভুল হবে, কত সময় অন্তর অন্তর খাবেন সেটাও ভুল হবে, সেই জন্য সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলবেন। পরিশেষে আপনাদের জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নীরোগভাবে দিন কাটান এবং আগামী দিনের পূজা, দুর্গা পূজা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবের পরিকল্পনায় মেতে থাকুন, আনন্দে থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুন। নমস্কার।